আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এভাবেও কিছু শেখা যায়। আজকের আমাদের তিরিশতম পর্ব, তিরিশতম পর্ব আমরা করতে চলেছি রাস্তার মানুষদেরকে নিয়ে। আজকের পুরস্কার হিসাবে আছে এই সব পাত্র আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আসুন আজকের কারা কারা প্রশ্নের উত্তর দিয়ে পুরস্কার জিতে নিতে পারে। আমাদের পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেল সকলেই ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন। আসেন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। গফফার বিশ্বাস।
আমরা একটা ইসলামিক কুইজ করি সাধারণ মানুষদেরকে নিয়ে।
হ্যাঁ,
আপনি একটা প্রশ্ন তোলেন দেখি, দেখা যাক আমার এই বড় ভাই প্রশ্নের উত্তর দিতে পারে কি। দর্শক আপনারা দেখেন আমাদের বড় ভাই খালি গায়ে আছে, মাঠে যাচ্ছে, চাষি ভাই। আপনার পড়েছে যে হাসি হয়, আমাদের হ্যাঁচি হয়, এই হ্যাঁচলি কি পড়তে হয়?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সঠিক বলছেন?
আমি তো জানিস সঠিক সঠিক।
সঠিক, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আমার এই বড় ভাই চাষি ভাই সঠিক উত্তর দিয়েছে। দর্শক দেখেন একটা পুরস্কার আমার বড় ভাই জিতে নিল। ধরেন এটা, খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
দিন মোহাম্মদ মন্ডল।
আমরা একটা ইসলামিক কুইজ করি সাধারণ মানুষকে নিয়ে। আপনি একটা এটা বিসমিল্লাহ বলে প্রশ্ন তোলেন দেখি, আপনার কি প্রশ্ন দেখছি। আপনার খুব সহজেই পড়েছে, কোন নামাজ মহিলারা পড়ে না?
তাহাজ্জুদ নামাজ পড়ে না।
তাহাজ্জুদ নামাজ। হ্যাঁ, তাহাজ্জুদ নামাজ বহুত মহিলারাই পড়ে বেশি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার জানাজা নামাজ। জানাজা নামাজ মহিলারা পড়ে? হ্যাঁ হ্যাঁ, ও সহজ ছিল, আপনি ধরতে পারলেন না, কোনো অসুবিধে নেই। এই আপনাকে একটা আমরা বিস্কুট দিলাম, এটা হ্যাঁ খুশি তো?
হ্যাঁ, নিশ্চয়ই খুশি।
আসসালাম।
আমরা একটা ইসলামিক কুইজ করি ভাই, ঠিক আছে? আপনি একটা এতে প্রশ্ন তুলেন বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ।
আপনার পড়েছে পবিত্র কোরআনে নামাজের কথা কতবার এসেছে? আমরা কিন্তু ওয়াজে বলে শুনেছি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হবে না?
সঠিক আমি বলতে পারবো না।
পারবে না? এটা হচ্ছে বিরাশি বার হবে। কবার হবে?
বিরাশি বার।
হ্যাঁ, এবার মনে থাকবে। হ্যাঁ, যাক, আপনি আমাদের এতে অংশগ্রহণ করেছেন, এই করার জন্য আপনাকে একটা আমরাই ছোট করে পুরস্কার দিন।
জি,
খুশি আছেন? আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে?
আচ্ছা,
এরকম আপনাদের সাধারণ মানুষদেরকে নিয়ে, যাতে ইসলাম সম্পর্কে কিছু সাধারণ মানুষ জানতে পারে। এতে একটা বিসমিল্লাহ বলে প্রশ্ন তুলে অংশগ্রহণ করেন। বিসমিল্লাহ বলে তোলেন দেখি। হ্যাঁ, দেখা যাক আপনার কি প্রশ্ন পড়ে। আপনার পড়েছে সবচাইতে বড় কাবিরা গোনা কোনটি?
সবচাইতে বড় কাবিরা গুনাহ হচ্ছে সিক্স সিক্স।
হ্যাঁ, শিরক। আলহামদুলিল্লাহ, আপনি সঠিক বলেছেন। যাক, আমার এই মিস্ত্রি ভাই সঠিক উত্তর দিয়েছে, আপনাকে একটাই উপহার দিলাম। খুশি আছেন?
খুশি, আমি খুশি আছি।
হ্যাঁ, যাক, আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? একটা বিসমিল্লাহ বলে একটা তুলে আপনি একটা অংশগ্রহণ করেন দেখি।
আপনার কি প্রশ্ন করছে দেখি। আপনার পড়েছে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপাধি কি ছিল?
উপাধি ইসলামী।
ইসলামী তো ওনার একটা উপাধি ছিল, আমরা কিন্তু সবাই জানি। ওনার উপাধি ছিল হায়দার, আলী হায়দার বলে না?
আলী হায়দার।
হ্যাঁ বলে তো, এটা যা শোনাস তো।
হ্যাঁ, শোনা আছে ওনার উপাধি, সেটা জানা।
হ্যাঁ কিন্তু হ্যাঁ আপনার ঠিক খেয়াল আসছে না নাকি?
হ্যাঁ, সেই সেই
হ্যাঁ ঠিক আছে, আপনার অসুবিধে নেই, একটা আপনাকে একটা ছোট করে পুরস্কার দিলাম। হ্যাঁ খুশি আছেন? আসসালামু আলাইকুম,
খুব খুশি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
মোহাম্মদ হানিফ বিশ্বাস।
ঠিক আছে, আমরা একটা সাধারণ মানুষদেরকে নিয়ে একটা ইসলামিক কুইজ করি, ছোট ছোট প্রশ্ন, যাতে সাধারণ মানুষ কিছু শিখতে পারে। একটা বিসমিল্লাহ বলে তোলেন দেখি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ও সে তলা তুলছে, দেন দেখি আপনার কি অপেক্ষা করছে দেখছি। আপনার পড়েছে রমজানের রোজার পর কোন মাসের রোজার গুরুত্ব সবচেয়ে বেশি?
রমজান মাসে।
না, রমজানের রোজা তো সবচাইতে মানে ফরজ, তারপরের কোন রোজার গুরুত্ব বেশি, কোন মাসের?
হ্যাঁ,
আমি একটা অপশান বলছি, মহরম মাসের না শাবান মাসের? হ্যাঁ হ্যাঁ মহরম মাসে, সঠিক?
মহরম মাস, মহরম মাসের। সঠিক, সঠিক।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার এই চাষি ভাই একদম সঠিক উত্তর দিয়েছে। যাক আলহামদুলিল্লাহ আপনি পেরেছেন, এ পারার জন্য আপনাকে একটা পুরস্কার দিলাম। খুশি আছেন? আসসালামু আলাইকুম,
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
আমরা একটা ইসলামিক কুইজ করি সাধারণ মানুষদেরকে নিয়ে, আপনি একটা বিসমিল্লাহ বলে একটা প্রশ্ন তুলেও আমাদের এতে অংশগ্রহণ করেন। হ্যাঁ।
কি বারে করে? রবিবারে করে?
আপনার পড়েছে কোন তসবি পড়তে সহজ কিন্তু ওজনে ভারী হবে? আচ্ছা না? হ্যাঁ, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই তসবিটা হয় তো? হ্যাঁ
হ্যাঁ, ওটা হয়। আর একটা হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আপনি আরেকটা আমি প্রশ্ন করছি, যদি নামাজে ফরজ নামাজে কেউ যদি দুবার আলহামদুলিল্লাহ সূরা পড়ে ফেলে তাহলে তার নামাজ কি সহসেজদা করতে হবে না করতে হবে না?
না, করতে হবে না।
সহসেজদা করতে হবে, এটা ঠিক আছে। হ্যাঁ, কেউ যদি ফরজ নামাজে দুবার সূরা ফাতিহা পড়ে ফেলে তাহলে তাকে সহসেজদা করতে হবে। এবার বোঝা গেছে তো?
হুম,
দেন এই আপনাকে একটা আমরা ছোট করে একটা উপহার দিলাম, খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ।